সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সম্মুখে মহাগ্রন্থ আল কোরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আলোচনা নিয়ে আসছেন অত্র রাঘবপুর মধ্যপাড়া হাফিজিয়া মাদ্রাসার উন্নয়ন কল্পে দ্বিতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান বক্তা, প্রধান মেহমান, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, মিডিয়া ব্যক্তিত্ব ও ইসলামিক স্কলার হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ, ঢাকা। হযরত মাওলানা হাফেজ মাওলানা আবরারুল হক আসিফ হুজুরকে আলোচনায় যাওয়ার জন্য সবিনয়ে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় গাইবান্ধার সাঘাটাবাসী, আপনাদের মাহফিলের আয়োজন অত্যন্ত চমৎকার আয়োজন, কিন্তু এখনো অনেকে কথা বলছেন যেটা মাহফিলের আদবের বাহিরে। আর পেছনে যারা দাঁড়িয়ে আছো বসে পড়ো, যারা দাঁড়িয়ে আছো পেছনে, আমি তোমাদেরকে বলছি ভাই, আমার কলিজার ভাই, আপনারা বসে পড়ো। ব্যাপার কি, কি ঠসা নাকি রে বাবা, কথা শোনা না নাকি ব্যাপার? বসেন ভাইজান, বসেন, পেছনে যারা দাঁড়িয়ে বসেন, তাফসীর মাহফিলে আসছেন, বসেন না কেন? আর ক্যামেরাম্যান ক্যামেরা লাগিয়ে বসে যাবে, আপনারা কেউ চিৎকার চেঁচামেচি করবেন না। ওরা আপনাদের ভিডিওটা গোটা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিবে, একটু সময় দেন। আপনারা কেউ কোনো চিৎকার চেঁচামেচি আওয়াজ করবেন না। আপনাদের সাঘাটায় আমার আজকে প্রথম মাহফিল, আমি সালাম দিচ্ছি আপনাদেরকে। আশা রাখবো আপনারা আমাকে জবান খুলে দিল খুলে উত্তর দিবেন। Doesn't make any sense, মানে এটা কি মাহফিলের আদব হইল? আশ্চর্য একটা অবস্থা। এই বাচ্চারা, এই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، أي فلن تجد له وليا مرشدا. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، هو الذي لا ضد له ولا ند له، لا مثل له ولا مثيل له ولا كفيل له، لا شبه له ولا شبيه له ولا ولد له ولا والد له، وهو الواحد الفرد الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب أرواحنا محمدا عبد الله ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
লাইভে।
وللآخرة خير لك من الأولى وقال تعالى في كلامه المجيد: كأنهم يوم يرونها لم يلبثوا إلا عشية أو ضحاها. وقال تعالى في كلامه المجيد: فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره. وقال تعالى في كلامه المجيد: ونزلنا عليك الكتاب تبيانا لكل شيء وهدى ورحمة وبشرى للمسلمين. وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ডানে যারা কথা বলছো, তোমরা কি চাচ্ছ তোমাদের সঙ্গে আমি খারাপ ব্যবহার করি? কেন তোমরা কথা বলছো? পুরো আরবি খুতবা জুড়ে তোমরা কথা বললা। এদিকে তাকায় দেখো তো কত ভদ্র মানুষগুলো বসে আছে আমার সামনে, একটা টু শব্দ নাই। আবার কথা বলে কি এখানে? এই ছেলে, এই এ তো আশ্চর্য ছেলেগুলো দেখছি এখানে, যুবকরা। এরকম যুবক তো আমি কোথাও দেখি নাই। মানা করতেছি don't make any noise, ওরা আবার আওয়াজ করতেছে। শোনো, গাইবান্ধার বদনাম করো না। গাইবান্ধার মানুষ কিন্তু অভদ্র ঘরের সন্তান নয়, আমরা সব ভদ্র ঘরের সন্তান গাইবান্ধার ভাই। আর একটা এক্সট্রা নয়েজ করবো না। আমি তোমাদের এক ঘন্টার মেহমান, আমাকে ভালোবাসা দাও। পুরো বাংলাদেশ দেখবে যে গাইবান্ধার মানুষ ইসলামকে, কোরআনকে কলিজা দিয়ে ভালোবাসে তারা। আমি তোমাদের ভালোবাসার মানুষ, আমি তোমাদেরকেও ভালোবাসি। যুবকরাই তো আসিফ হুজুরের আসল ভালোবাসার জায়গা, তাই না যুবক ভাইয়েরা আমার? কথা বলো না, কথা বলো না। রাঘবপুর মধ্যপাড়া হাফিজিয়া মাদ্রাসা উন্নয়ন প্রকল্পে আজকের এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল। সাউন্ড সিস্টেমে যিনি আছেন, অনেক অসাধারণ সাউন্ড, কোথায় আছে? ডান পাশে আছে? আর একটু হালকা কমায় দেন, বাস মোটা রাখেন, পারফেক্ট আছে, খুবই সুন্দর। দুই পার্সেন্ট বা এক পার্সেন্ট কমাইলেই হবে। আজকে এই প্রোগ্রামের সভাপতি আছেন শাহ মোহাম্মদ জাহিদুল ইসলাম, সাবেক অডিট অফিসার ও সভাপতি অত্র মাদ্রাসা। উনি কোথায় আছে সভাপতি সাহেব? ও মাশাআল্লাহ, আমার আব্বাজান তোমার ডান পাশে চলে এসেছে। আমি দোয়া করি আমার প্রিয় আব্বাজানকে যেন আল্লাহ তাআলা ইসলামের খাদেম হিসেবে ইখলাসের সাথে কবুল করে। বলেন সবাই আমিন। দেখেছেন গাইবান্ধার লোক কত অ্যাক্টিভ, খালি বলছি আমিন বলতে চিৎকার দিয়ে আমিন বলছে। আরেকবার বলেন আমিন।
যেহেতু রেকর্ড হচ্ছে, পুরো দেশ দেখবে, কথার সাউন্ড হবে এমন যেন পুরো দেশের মানুষ বলতে বাধ্য হয় যে গাইবান্ধার সন্তানরা কথা বললে কাপুরুষের মতো বলে না, বীর পুরুষের মতো এরা কথা বলে। এই সাউন্ডটা আমি from beginning to the last, শেষ পর্যন্ত চাই। সহসভাপতি রয়েছেন মাওলানা মোহাম্মদ মাহবুবুর রহমান, খতিব রাঘবপুর মধ্যপাড়া জামিয়া মসজিদ। হুজুর এসেছে? কোথায় আছে? ও মাশাআল্লাহ। আমাদের মাথার তাজ, আমাদের উস্তাদ সমতুল্য মাওলানা মাহবুবুর রহমান সাহেব এখানে চলে এসেছেন। আমি দোয়া করি আল্লাহ ওনাকে যেন মৃত্যুর শেষ নিঃশ্বাস পর্যন্ত ইসলামের খাদেম হিসেবে কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। চিফ গেস্ট আছেন জনাব আলহাজ মোহাম্মদ ফারুক আলম সরকার, বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী। উনি কি এসেছিলেন? প্রতিনিধি এসেছে, আচ্ছা ঠিক আছে। আমরা দোয়া করি আল্লাহ যেন ওনাকে জাতির নেতৃত্ব দেওয়ার জন্য ইখলাসের সাথে কবুল করে। পড়েন সবাই আমিন। এই মাহফিল পরিচালনা করেছেন জনাব মাওলানা মোহাম্মদ আমিনুর রহমান, খতিব দুর্গাপুর কাচিরি কাচারিপাড়া জামে মসজিদ। উনি কি এসেছে? ওয়ালাইকুম আসসালাম। উনিও মাশাআল্লাহ, আজকে সবাই চলে এসেছে ওয়াজ শোনার জন্য। আমি দোয়া করি আল্লাহ তাআলা আমার প্রিয় কলিজার টুকরা মাথার তাজ আলেমে দ্বীন আমিনুর রহমান ভাইকে যেন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো কবুল করে। পড়েন সবাই আমিন। আমাকে একজন ভাই দাওয়াত দিয়ে নিয়ে এসেছেন, ওনার একটা মহিলা মাদ্রাসা মনে হয় আছে, মাদ্রাসার নাম হচ্ছে আল উলুমুল কোরআন মহিলা সালাফিয়া মাদ্রাসা। ভাই কোথায় আছে? কি যেন নাম আপনার? রেজওয়ান বিন আলতাফ। উনি ছাড়া আপনারা আমাকে পেতেন না। হয়তো সবাই আপনারা দায়িত্বশীল ছিলেন, কিন্তু উনি অনেকবার যোগাযোগ করেছেন যে আসিফ হুজুরের ডেট আমাদের প্রয়োজন। তো আমার প্রিয় ভাইয়ের একটা মাদ্রাসাও আছে এবং প্রিয় ভাইয়ের ওয়াসিলাতে আমি অধম আজকের এই মাহফিলে অ্যাজ এ গেস্ট আসতে পেরেছি।
আলতাফ হোসেন আরেকজন ওই ছিল আব্দুর রাজ্জাক বিন ইউসুফের আব্দুল্লাহ।
আমার প্রিয় ভাইকে যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়। পড়েন সবাই আমিন। সর্বশেষ একটা কথা না বলে পারছি না, আপনাদের এই মাহফিলে অনেক প্রবাসী ভাইদের সহযোগিতা আছে এবং আজকের এই মাহফিলের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মোস্তাফিজুর রহমান, সাধারণ সম্পাদক অত্র মাদ্রাসা। উনি এসেছেন? পেছনে আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বসে পড়েন। আমরা এক বাক্যে দোয়া করব এখন, move on to the next, এরপরে আমরা সামনের দিকে এগিয়ে যাব। এই মাহফিলকে বাস্তবায়ন করবার জন্য যারা শ্রম দিয়েছে, মেধা দিয়েছে, মাথার ঘাম পায়ে ফেলেছে, অর্থ দিয়ে সহযোগিতার হাত বাড়িয়েছে, আল্লাহ আজ আমরা সবাই যেমন একসাথে বসতে পেরেছি, মৃত্যুর পরেও তুমি আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউসে একসাথে মেহমান হিসেবে কবুল করে নাও। পড়েন সবাই আমিন। এই এলাকায় আমার অনেক প্রিয় আহলে হাদিসের ভাইয়েরা আছেন, আমি সবাইকে স্যালিউট জানাই, শ্রদ্ধা জানাই, সম্মান জানাই। আমার অনেক মাহফিল আমার প্রিয় আহলে হাদিস ভাইদের রাখা আছে, করেছি এবং আগামী মাসেও করব। বেসিক্যালি আমি যেটা বিলিভ করি, এটা আমার বিশ্বাসের জায়গা, এটা আমার ব্যক্তিত্বের চিন্তা এইরকম যে আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আওয়ামী লীগ নয়, এনসিপি নয়, চরমোনাই নয়। আমার প্রথম পরিচয় হলো আমি একজন মুসলমান ঘরের সন্তান। This is my first identification. এটা আমার বিশ্বাস ভাই যে এটা আমার প্রথম পরিচয়। এবং আপনারা খেয়াল করেন, যত দল বাংলাদেশে আছে ইসলামী দল, প্রত্যেকের মাঝে আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে। যেমন তাবলীগের ভাইরা নিজের খায় নিজের পরে মানুষকে আল্লাহর দিকে ডাকে। আহলে হাদিসের ভাইরা, তাদের সামনে আপনি আউল ফাউল কথা বলবেন যার কোনো হাদিসে ভিত্তি নেই, যার কোনো কোরআনে ভিত্তি নেই, এটা ভিন্ন জেলায় চলতে পারে, বা আহলে হাদিস ভাইদের সামনে আউল ফাউল কথা বলে কেউ টিকতে পেরেছে, এই ইতিহাস পুরো পৃথিবীতে কোথাও খুঁজে পাওয়া যাবে না। এটা তাদের ভালো গুণ। তাদেরকে আপনি আউল ফাউল কথা দিয়ে আবেগ দিয়ে কাবু করতে পারবেন না। এদেরকে কিছু বলতে হলে আগে কোরআন থেকে দলিল দেওয়া লাগবে, তাই না? এটা তাদের ভালো গুণ। আবার কওমি মাদ্রাসার দিকে তাকান, তাদের মধ্যে ইখলাস আছে, তারা যেই কাজ করে ইখলাসের সাথে করে, তারা দুনিয়া আসক্ত কম, পরকালে তারা বেশি আসক্ত। এক একটা দলের মাঝে এক একটা গুণ আছে। আমরা চেষ্টা করব কাউকে আঘাত দিয়ে নয়, যার যেটা ভালো গুণ আছে তার থেকে সেটা নিয়ে।